গাইস আমাদের মামু দেখেন, এই যে বাজতেছে মামু, এই যে রাইয়ান, এই যে জাইয়ান,
আমি প্লেট দিয়ে বয়ে রয়েছে। হ্যাঁ,
হাই বলো। দেখেন কেমন ঘামাইছে দাদা, ঘামাইছে ঘামাইছে।
একটা হয়ে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওরে বাবা, জন্মের মশা ভাই,
কোথায়
দেখ আমরাই দৌড় মারছি। শুরু করছস? গাইস আমরা কিন্তু আজকে আলু ভাজি।
আরে মিয়া একবার বন্ধ করে একবার চালু করে দিছি, চালু করে বন্ধ করে আবার চালু করছি।
কত কত বলো
হৃদয় কয়দিন ধরে খালি খায়, আজকে তো কামও করে।
তোরা যে খোড়া দিছস না কাম করি উপায় আছে?
দশটা আলু ভাজতে আছি মনে হয় না, এই জায়গা প্রথম বলেছি সাইডটা, এরপর ওরে খোদা গো,
তোর তোর শিয়াব মামা সেদিন আড়াই কেজি আলু আর
থাক,
খেদা খেদা গো বা খেদা গো।
আমার কি
ঈদ মোবারক।
আলু কি এরম কাটবো না আর মোটা কাটবো না আর পাতলা কাটবো?
ভিডিও কি হয় কর,
থামতে গেলে থাম মানে।
চুপ থাক, আর তোর বোনের হরা নালে আতুত কাইটা দেবে। কাইনাত মামা হরো।
এই সবারই দেখাম।
দেখা সমস্যা নাই, দেখা সমস্যা নাই।
হ্যাঁ
আমার চেহারা দেখা। গাইস আমরা আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দেখেন, এই যে আলু দিয়া,
ফ্রাই ফেসেন ফ্রাই ফেসেন ফ্রাই
এই আলু, ওই যে মামু আলু কাটতেছে,
আলু, হ্যাঁ এই যে মাইশা, পাগল মাইশা আছে দেখেন,
এই যে পাগল, এটা এক নম্বরে, এই যে এই যে
ছাপড়ি।
পাগল লগে এই যে এই দেখেন, এই যে কায় কায় না
পাগল, এই যে কানাত আছে জাইয়ান, ওই জয় ভাই, ওই যে আকাশ ভাই,
তুই আসোস।
এই যে আমি।
আরে সাইদো
এবার বানাই
রাইয়ান খান ব্লগস চ্যানেল খুলে দেবো আজকে রাত্রে।
হ্যাঁ আমি খুলে দেবেন।
খুলবো।
আমার বাবে কইবে কি যারা বিরান মিস নাই, যা আমি পছন্দ করি না তাই।
রায়ান পছন্দ করে
মামু ওটা কিন্তু সমান করে কাটতে হইবে না, তুমি আলু কাটো, আমি আমি ওটা কাটি দেবা।
কি সমান করবে? কি
আর হর দি দেহি
ওই যে তোমার কইছো ওইটা সমান করে কাটার লাগিয়া, ওই যে ওইটা আলু তুমি আমার দাও, আমি তুমি এটা কাটো, এই আলু কাটবা, এটা কাটবা,
কোনটা সমান কোনটা দাও।
ওটা আমার দাও,
হর হর পারাপারি করিস না।
তুই ওই জায়গায় বয়।
জাইয়ান চাপ
এটা কাটিয়ে যাও, তুমি যাও, এটা কাটো যাও ওখান তো।
দেখি দেখি।
হর হর হর
সর দি।
না তোমার সুস্থ করে নিয়ে যাও।
গাইস আমরা আজকে সবাই মিলে কুরবানিতে সবাই আমরা একসাথে আছি, এই জন্য সবাই আমরা একসাথে মিলে আমরা এখন ফ্রেঞ্চ ফ্রাই আমরা বানায় খাবো।
টমি কুত্তার নাম টমি। টমি প্রোফাইল ছাড়া তোর মানুষ
হ্যাঁ
নাথিং
নাথিং নাথিং।
কি মানে তুই থোত মার ঘোরা এসেছিস
নাথিং।
আমি কিছু না, তুই তো থতমার ঘুরাইছিস।
কে? থোত মার ঘোরা এসেছিস কে তুই?
এই এই
ভালো হয়েছে না ভাই?
আহা, এখানে বসো।
ভাই ও থোত মার ঘোরা বয়ে থাই
কানা ছড় তোর লেগে পারি না কিছু।
ক্যাপশন।
কানা তোর মাসি আমি
কষ্ট তো তখনই হয় যখন কষ্ট হয়।
ভাই। ব্যাট ধরা না, বারবার ব্যাট পড়বে।
এটা দেন, এটা প্লেয়ার।
তুই দি ঠান্ডা খাইছিস
ওরে বাবা রে বাবা, রাইয়ান সান্ডা খাইছিস।
ঠান্ডারে ডান্ডা বানাই দিছে গাইস।
রায়ান আরেকবার দেখা দি নিজেরে, আরেকবার তো নিজেরে দেখা।
ভাই? নিজেরে দেখাম। হ্যাঁ আবার নিজেরে দেখাম।
না না না,
আকাশ ভাই কয়
বাহ,
আকাশ ভাই, আকাশ ভাই,
তোরে দেওয়া যাবে না
কোন গেল হ্যাঁ
আকাশ ভাই দেখা
ও তো আর নিজের নিজের বিষয়ে অনেক কনফিডেন্ট
কেডা?
একদম।
আকাশ,
রাইশান
নাকি আকাশ?
হরা মাইশা
আকাশ আকাশের বিষয়ে অনেক কনফিডেন্ট।
চার মিনিট উনিশ সেকেন্ড বিশ সেকেন্ড একুশ সেকেন্ড ভিডিও করতেছি
এখন থামা
অড্ডা আর বেস্ট চাই,
ভাই। থামাম
কোন বিষয়?
অড্ডা আর বেস্ট চাই।
সবাইটাই সবাই বেশ চাই, কোন বিষয়?
হ্যাঁ ওইটাই কইছি তোরে আমি, ওই পর্যন্ত ওই আর না।
ভাই, থামাম
ওই এই
হইলো কথার আগা হইলো না মাথা হইলো।
ভাই। ইদা ভাই, ইদা ভাই থামাম,
ওই এই।
কি
থামো, থামাইতে কবে
এটা থামাম, থামাই দিলাম।
না আছে না একটা দিক দিয়ে কনফিডেন্স, আমি এই জিনিসটা বা এই দিক দিয়ে কনফিডেন্স, কোন দিক দিয়ে কনফিডেন্স?
ইদা ভাই থামাইলাম।
যেই না পাওয়ার গরম হয়ে গেছে।
গাইস, আমাদের মামু দেখেন, এই যে বাজতেছে মামু, এই যে রাইয়ান, এই যে জাইয়ান,
আর তুই ইচ্ছে হয়ে রয়েছে। হেই
হাই বলো। দেখছেন পটেটো চিপস বানাইতেছে ওরা। না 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 মা না না
বাবা বাবা বাবা,
ডাইকে দিছে। এই ছিল অবস্থা।
শেষ পর্যন্ত দেখবেন, আবার আপনার দেবো একদিন।
কি অবস্থা
দাও বলবে
দিছে, ফোনটা দিয়ে আটটা দিয়ে দিছে,
দিছি দেখান।
ভাতের খাওয়া রাখি
আহারে সকালে উড়াও উড়াও উড়াও,
উড়াইবে না কে?
জানিস না কি খেলাইছে।
মামু তেল তেল কি আর দেওয়া লাগবে? তেল
ঠিকই আছে।
দেখলে দেখো এটা কাটছো।
ওটা তাও গরম করি, গরম না মামু অনেক? কি অবস্থা কও, তোমাকে মতামত কও, কেমন ঠেকতাছে?
এ রে গাইস অনেক গরম।
অনেক গরম, অনেক গরম, এনে রান্না অনেক কষ্ট।
যদি একটা এসি থাকতো শান্তি হইতাম
গরম হলে কি হয়েছে, খাওয়ার সময় একদম ফ্যানের বাতাসে সস দিয়া।
একদম।
মাইশা
লারা দাও, এ ভাই লারা দাও।
লাড়া দাও তো আমি তো দিছি, আমি যদি তো তোর উপর পড়ে থাকে
আর আরেকবার একটু লারা দাও,
লাড়া দিয়ে আর কি আমি
লারা দাও। ওই ওটার উপরে ওটার উপরে।
লারা দাও
আরে ইয়া আমি সিদ্ধ হয়ে
লাগবে না তো দশ লাগবে রয়েছে, লাগবে রয়েছে।
হ্যাঁ
আহারে লাগবে রয়েছে। একটা ইয়া করে দা দাও উঠে যায় না।
আহা
মামু, তুই কঠিন আকারে লারে দেখছো নি মামু? আমার মনে হয় একটু ই দিলে ভালো হইতো
না কি তেল
তেল
তেল।
হ বেশি হয়ে যাবে না তেল, ওই নামে চিল্লাই গেছে, নাহলে তো দিতাম কারণে।
ডালো না খাও।
কিপটামি করবা?
কিপটামি তো মুই করতে চাই না।
এই মামু তাকাও দিক, দেন কেমন ঘামাইছে দাদা, ঘামাইছে ঘামাইছে।
একটা হয়ে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওরে বাবা দৌড় মশা ভাই,
কোথায়?
পিঠে কামড়াই দৌড় মারছে।
এখন ঠিক আছে।
আমার রক্ত মিষ্টি দিক আমাদের মশা এত।
গাইস আমাদের হচ্ছে এখন পটেটো চিপস ভাজা শেষ, এই যে হচ্ছে ভাজা শেষ।
না জানি
এই দেখো সস আনছে, সস ওই দেখো, সাবাস সাবাস সাবাস।
খারাপ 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 খারাপ।
না খাই।
দেখেন কিভাবে সবাই খাইতেছে।
গাইস আমরা কিন্তু আজকে আলু ভাজি।
আরে মিয়া একবার বন্ধ করে একবার চালু করে দিছি, চালু করে বন্ধ করে আবার চালু করছি।
কত কত বলা
হৃদয় কয়দিন ধরে খালি খায়, আজকে তো কামও করে।
তোরা যে খোড়া দিছস না কাম করি উপায় আছে?
দশটা আলু বাজতে আছি মনে হয় না। এই জায়গায় প্রথম বলেছি সাইডটা, এরপর ওরে খোদা গো।
তোর তোর শিয়াব মামা সেদিন আড়াই কেজি আলু আর